জমে উঠেছে চট্টগ্রামের বিজয় মেলা। মাত্র 6 দিনব্যাপী এই মেলা। 11 তারিখ মেলাটি শুরু হয় এবং 16 তারিখ পর্যন্ত মেলাটি থাকবে। মেলাটি কোথায় অবস্থিত এবং কি কি আছে মেলায় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। মেলাটি অবস্থিত চট্টগ্রামের কাজের ডেরি মোড়ের রেডিসন ব্লুর পাশেই। আগের শিশু পার্কটি ভেঙে ফেলা হয়েছিল আর ওই পার্কের জায়গায় মেলাটি বসেছে। মেলার ঢুকার সাথে সাথে চোখে পড়বে সুন্দর একটি ফুলের দোকান এবং কসমেটিক্সের দোকান, যেটি মেলার সকলকে আকর্ষণ করে। প্রত্যেক মেলায় যেমন সচরাচর মেয়েদের জিনিসগুলো বেশি পাওয়া যায়, এই মেলায়ও ঠিক তেমনি। তার পাশে রয়েছে একটি কাপড়ের দোকান। কাপড়ের দোকানগুলোতে কাপড়ের মানগুলো খুবই ভালো ছিল। আপনারা চাইলে দোকানটি ভিজিট করতে পারেন। তাছাড়া সেখানে পেয়ে যাবেন থ্রি পিসের কাপড় সহ সেলাই করা থ্রি পিস। চাইলেও কাপড় নিতে পারেন বা থান কাপড় নিতে পারেন বা থ্রি পিসও নিতে পারেন। তার পাশে ছিল ছোট বাচ্চাদের একটি খেলনার স্টল। তাছাড়া পুরো মার্কেটের মধ্যে দোকান আর দোকান। জায়গাটি খুব বড় হয়, আশেপাশে অনেকগুলো দোকান এবং খোলামেলা ছিল পরিবেশটাও। এবং মাঠের শেষ কর্নারে গেলেই চোখে পড়বে আপনাদের এই ব্লেজার আর কোটের দোকানটি। কম মূল্যে দিয়ে দিচ্ছে কোট এবং ব্লেজারগুলো। শীতের কারণে মূলত এই কোট, ব্লেজার এবং শীতের জামা কাপড়গুলো একটু বেশি, খুবই কম মূল্যে দিয়ে দিচ্ছে তারা এই পোশাকগুলো। আপনারা চাইলে এই দোকান থেকে ভিজিট করে কিছু কিনতে পারবেন খুব কম দামে। তার অপোজিটে রয়েছে সুন্দর একটি স্টল, যেখানে আপনাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবেন, যেমন দা, ছুরি, খুন্তি, কড়াইয়া, ডেকচি ইত্যাদি। তাছাড়া দুকুনি, যেটা বলে পানের কি বলে সেটা অবশ্য আমার জানা নেই, কারো যদি জানা থাকে অবশ্যই বলবেন। আর মেলার একদম শেষ কর্নারে এরকম একটি কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। মেলার প্রত্যেক দিন এই কনসার্টটি থাকবে। আপনারা যদি সুন্দর এই মেলাটির কনসার্টটি উপভোগ করতে চান, সেখানে দাঁড়িয়েও উপভোগ করতে পারবেন।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও।
তো কনসার্টটি উপভোগ করার পর চলে গেলাম কাকার দোকানে। কাকার দোকানে দেখে ছোট বড় মেয়েদের হরেক রকম আইটেম রয়েছে, যেমন ক্লিপ, সেফটি পিন সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র। চাইলে আপনারাও ভিজিট করতে পারেন দোকানটি। এর পাশে মার্কেটের একদম মাঝখানে রয়েছে জুয়েলার্স এবং প্লাস্টিক আইটেম, যেখানে খুব কম মূল্যে পেয়ে যাবেন জিনিসপত্রগুলো। সেখানেও কিন্তু দেখার মতো মানুষ ছিল। মেলার একদম শেষ কর্নারে চলে গেলাম নৌকা ভ্রমণ এবং নাগরদোলা দেখার জন্য। সেখানে দেখি অনেক লোকজন, তাই আর বেশিক্ষণ দাঁড়াই নাই, কারণ সিরিয়াল দেখে আমরা অবাক হয়ে গেলাম। এরপরে তার পাশেই ছিল কিন্তু ছোট একটি আরও একটি নাগরদোলা, যেখানে মাত্র চারটে স্টেপ রয়েছে। মেলা থেকে আসার পথে চোখে পড়ল সুন্দর এই আইসক্রিমের দোকানটি, খুবই ইউনিক দোকানটি এবং তার আশেপাশে মুখরোচক খাবারের দোকান অনেকগুলোই ছিল, যেখানে আপনারা সচরাচর সব মেলায় পাওয়া যায় জিনিসগুলো। তাছাড়া পাশের স্টলটিতে রয়েছে খুব সুন্দর আইটেম, প্লাস্টিক আইটেমগুলো, যেখানে কাপ, চামচ, বিভিন্ন ধরনের তৈজসপত্র খুব কম দামে বিক্রি করতেছে তারা, 120 টাকা থেকে শুরু। পরের স্টলটিতে রয়েছে গ্রাম্য চিত্র, যেখানে হাতে তৈরি করা ঝুড়ি, মোড়ক এবং বিভিন্ন ধরনের তৈজসপত্র, যেগুলো একেবারে গ্রামের মানুষের হাতে করে তৈরি জিনিসপত্র, খুবই ইউনিক। তাছাড়া শেষ পর্যায়ে আসার সময় চোখে পড়ল মাত্র 150 টাকার দামের বিভিন্ন আইটেমের বা বিভিন্ন হরেক রকমের জুতা, ছোট থেকে বড় সকলের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।